হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অধ্যায় ছয় অর্থাৎ পর্যায় সারণী এই চ্যাপ্টারটা খুব ভালো করে বুঝিয়ে দেবো। অ্যান্ড বইয়ের কোয়ালিটিটা খুবই বাজে, যার কারণে আমি আগেই সরি বলে নিচ্ছি, কিন্তু আমি চেষ্টা করব যে তোমাদের অনেক ভালো করে বুঝিয়ে দেওয়ার। তুমি তোমার বইয়ের আটানব্বই পৃষ্ঠা যদি খোলো তাহলে এই যে এরকম একটা তুমি একটা চার্ট দেখতে পারবে, সারণী বলি আমরা একে। এটা হচ্ছে পর্যায় সারণী। এই সম্পূর্ণ চ্যাপ্টারটা এই এই চার্টটার উপরে নাম করা হয়েছে পর্যায় সারণী। তো দেখো পর্যায় সারণী এখানে এক থেকে একশো আঠারোটা, আমরা জানি এ পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা হচ্ছে একশো আঠারোটা। তো একশো আঠারোটা মৌলকে কিন্তু পর্যায় সারণীতে সাজানো হয়েছে। তুমি যদি ধরো এই পর্যায় সারণীটা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তুমি রসায়নের প্রায় ফিফটি পার্সেন্ট জিনিসই তুমি বুঝতে পারবে খুব সহজে। আর আমি কিন্তু এর আগের ক্লাসগুলোতে তোমাকে বলেছি যে তুমি এই যে হাইড্রোজেন থেকে চেষ্টা করবে যেন বিশটা, প্রথম বিশটা মৌল মুখস্থ রাখার, যেমন হাইড্রোজেন, তারপর হচ্ছে হিলিয়াম, তারপর হচ্ছে lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium. তো আমারও কিন্তু এগুলো মুখস্থ, তোমাদেরও মুখস্থ করতে হবে। তো প্রত্যেকটা মৌলের পাশে কিন্তু তাদের পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা এগুলো দেওয়া আছে। আর দেখো এখানে কিন্তু এরকম যে লম্বা লম্বা পিলারের মতো এগুলোকে আমরা বলি হচ্ছে গ্রুপ। এটা হচ্ছে এক একটা গ্রুপ। সুতরাং পর্যায় সারণীতে এক থেকে আঠারো পর্যন্ত গ্রুপ রয়েছে, অর্থাৎ এখানে আঠারোটা গ্রুপ রয়েছে। এবং এই যে আমরা এগুলোকে বলি পর্যায়, অর্থাৎ যেগুলো হচ্ছে তোমার যেগুলো হচ্ছে সারি বা ভূমি বরাবর আনুভূমিকভাবে যায় সেগুলোকে আমরা সারি বলি। যেমন একটা সারি, দুইটা সারি, তারপর তিন নাম্বার সারি, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এরকমভাবে কিন্তু এক থেকে সাতটা তোমার সারি রয়েছে। এবং দেখো এখানে কিছু মৌল নিচে দেওয়া আছে, এই মৌলগুলো কিন্তু মূলত তোমার ছয় নাম্বার এবং সাত নাম্বার সারির মৌল। এদেরকে আমরা ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সারির মৌল বলি। অর্থাৎ এদেরকে যদি এখানে আমরা জায়গা দিতাম তাহলে কিন্তু সৌন্দর্যটা একটু কমে যেত, যার কারণে আমরা এই যে এই দুইটা সারির এই এই কিছু মৌলকে আমরা একটু আলাদা করে নিচে রেখেছি যেন দেখতে সুন্দর লাগে। তো দেখো এই যে প্রত্যেকটা গ্রুপ এবং প্রত্যেকটা সারিতে এই যে এই মৌলগুলোর প্রত্যেকের কিন্তু ভিন্ন ভিন্ন পারমাণবিক সংখ্যা রয়েছে, পারমাণবিক ভর রয়েছে এবং তাদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। তো এই বৈশিষ্ট্যগুলো আমরা জানবো। এবং একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ধরো যে এটা হচ্ছে এক নাম্বার গ্রুপ, ওকে। তো এক নাম্বার গ্রুপের যে মৌলগুলো hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলো কিন্তু মুখস্থ করার টেকনিক আছে। হাই লিনাকে রুবিনা সেচে ফেলেছে, এভাবে আমরা মনে রাখি। আচ্ছা যাই হোক, তো এই যে এই গ্রুপের যে সাতটা মৌল রয়েছে, এই সাতটা মৌলের একটা কমন বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে তুমি যদি এই সবগুলার ইলেকট্রন বিন্যাস করো দেখবে তাদের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন রয়েছে। এবং সেমভাবে তুমি যদি এই দুই নাম্বার গ্রুপের বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই সবগুলোর যদি ইলেকট্রন বিন্যাস করো দেখবে যে সবার কিন্তু তোমার সর্বশেষ কক্ষপথে তোমার দুইটি ইলেকট্রন রয়েছে। এখন ইলেকট্রন বিন্যাস কিভাবে করে এটা কিন্তু আমি তোমাকে আগের চ্যাপ্টারে বুঝিয়েছি, যদি কেউ না দেখে থাকো সেটা আবার দেখে আসবে। দেখো অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো, এই তেরো নাম্বার গ্রুপের যে সকল মৌল সবার ইলেকট্রন বিন্যাস করলে তুমি সর্বশেষ কক্ষপথে তিনটা ইলেকট্রন পাবে। আর কার্বনে এখানে চারটা ইলেকট্রন পাবে, এখানে পনেরোটা ইলেকট্রন পাবে সর্বশেষ কক্ষপথে। অক্সিজেন, সালফার এগুলো যদি ইলেকট্রন বিন্যাস করো ছয়টা ইলেকট্রন পাবে সর্বশেষ কক্ষপথে। তো দেখো এই সকল টপিক হচ্ছে আমরা পড়বো এই চ্যাপ্টারে। তো টপিকগুলো কি দেখো, পর্যায় সারণীর ধারণা, তারপর পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, ঠিক আছে, অর্থাৎ কোন মৌলটা কোন অবস্থানে রয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো, যে মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম, তারপর পর্যায় সারণীর বিভিন্ন গ্রুপের মৌলের বিশেষ নাম, পর্যায় সারণীর সুবিধা। তো দেখো এখানে লিখেছি chromium thirty two twenty four, তো কোনটা দিয়ে কি বোঝাচ্ছি, আর উপরে লিখেছি হচ্ছে সিক্স, সিক্স মানে হচ্ছে তার গ্রুপ নাম্বার হচ্ছে সিক্স, এবং ক্রোমিয়াম টোয়েন্টি ফোর মানে হচ্ছে ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি ফোর। আমি লিখেছি পারমাণবিক সংখ্যা সংক্ষেপে। তারপর এটা হচ্ছে থার্টি টু, এটা হচ্ছে তার পারমাণবিক ভর। এবং একটা কথা আগে ক্লিয়ার করে দেই, কনফিউজড হওয়া যাবে না, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা আর পারমাণবিক ভর কিন্তু এক কথা নয়। আর এই যে ক্রোমিয়াম, এটা হচ্ছে মৌলের প্রতীক, এই যে এটা হচ্ছে মৌলের প্রতীক। আচ্ছা প্রতীক কি? প্রতীক হচ্ছে যেটা দিয়ে আমরা কোনো জিনিসকে আইডেন্টিফাই বা চিনতে পারি। যেমন বাংলাদেশের পতাকা কিন্তু এই যে এরকম থাকে, সাইডে সবুজ এবং মাঝখানে লাল থাকে, তো এটা হচ্ছে বাংলাদেশের প্রতীক অর্থাৎ পতাকা। তো সেমভাবে এই যে ক্রোমিয়াম, এটা হচ্ছে তার প্রতীক সি আর, এর ফুল মিনিং হচ্ছে ক্রোমিয়াম। এটা দেখলেই আমাদের চিনতে হবে যে এটা হচ্ছে ক্রোমিয়ামের কথা বলা হচ্ছে। তো এখন আমি যদি তোমাকে বলি, বলো তো তাহলে যে বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? আগে পারমাণবিক সংখ্যা বের করবে, বের করবে বলতে এটা তো তোমার মুখস্থ রাখতে হবে। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে চার, এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। আর বেরিলিয়ামের ভর সংখ্যা কত? আচ্ছা ভর সংখ্যাটা মুখস্থ রাখা কিন্তু একটু কঠিন, ভর সংখ্যা বের করারও কিন্তু টেকনিক আছে, সঠিক উপায় আছে, কিন্তু একটা হচ্ছে চোরামি বুদ্ধি আছে পারমাণবিক ভর মনে রাখার, কিন্তু সেটা কিন্তু পরীক্ষার হলে বা কোথাও অ্যাপ্লাই করা যাবে না, তুমি জাস্ট নিজে মনে রাখার ক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারবে। তাহলে চারের ডাবল কত? চারের ডাবল হচ্ছে আট, ঠিক আছে? তো আটের কাছাকাছি সংখ্যা নয়, তো বেরিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে নয়। তারপরে ধরো তুমি আরেকটা বের করবে, ধরো যে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কিন্তু হচ্ছে সাত, তো ধরো নাইট্রোজেনের আমরা পারমাণবিক ভর বের করব, তো ভর কত? সাতের ডাবল কত? চোদ্দ। তো এরকম তুমি দেখবে যে তুমি যদি ডাবল করে দাও তাহলে কিন্তু তুমি সেই মৌলের যে ভর সংখ্যা সেটা পেয়ে যাচ্ছ, অর্থাৎ পারমাণবিক সংখ্যাকে ডাবল করে দিলে ভর সংখ্যা পেয়ে যাচ্ছ। কিন্তু সাবধান, সব ক্ষেত্রে কিন্তু তুমি একদম অ্যাকুরেট মান পাবে না, অনেক সময় এক দুই কম অথবা বেশি থাকে। আবার কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয় এবং তার ভর সংখ্যা কত? ছয়ের ডাবল হচ্ছে বারো, তার ভর সংখ্যা হচ্ছে বারো। আবার দেখো এই যে বোরন, বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচের ডাবল কত? দশ। কিন্তু সে এখানে কিন্তু তার ভর সংখ্যা কিন্তু দশ না, আমি বলেছি যে তুমি মনে রাখার ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করতে পারবে। তার পারমাণবিক সংখ্যা হচ্ছে দশের কাছাকাছি, অর্থাৎ এগারো। দেখো তোমার বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠা, এখান থেকে আমি রিডিং পড়ে যাচ্ছি এবং যেখানে তোমার বুঝতে অসুবিধা হবে সেখানে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। দেখো পর্যায় সারণীতে অবস্থিত একশো আঠারোটি মৌল, আমি আগে বলেছি একশো আঠারোটি মৌল ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে ধারণা থাকলে রসায়ন সম্পর্কিত বিভিন্ন বিষয় বুঝতে সুবিধা হয়, এটা সত্যি। তুমি যত ভালো ধারণা রাখবে পর্যায় সারণী সম্পর্কে তোমার রসায়ন বুঝতে তত সুবিধা হবে। কিছু কিছু মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে, তাই একই রকম ধর্ম প্রদর্শন করে পদার্থসমূহকে একই গ্রুপে রেখে সকল মৌলিক পদার্থের জন্য একটি ছক তৈরি করার চেষ্টা করেছে বিজ্ঞানীরা বহুকাল ধরে। দেখো বলেছে না একই রকম ধর্ম প্রদর্শন করবে, ধরো একই গ্রুপে যারা আছে তাদের বৈশিষ্ট্য কিন্তু একই রকম। যেমন এই যে দেখো এই গ্রুপে লিথিয়াম থেকে এই যে ফ্রান্সিয়াম পর্যন্ত প্রত্যেকেই কিন্তু তোমার ধাতু, আবার বেরিলিয়াম থেকে রেডিয়াম পর্যন্ত এরাও কিন্তু ধাতু, কিন্তু এরা হচ্ছে তোমার মৃৎক্ষার ধাতু। আবার তুমি যদি এপাশে খেয়াল করো একটু, ওই যে সতেরো নং গ্রুপে সবাই কিন্তু এক গ্রুপে রয়েছে এবং তাদের সবার ধর্ম কিন্তু একই রকম প্রায়। প্রথম কথা হচ্ছে তাদের সবার শেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন রয়েছে এবং তারা সবাই কিন্তু হচ্ছে তোমার গ্যাসীয় পদার্থ। আঠারোর মধ্যে দেখো প্রত্যেককে একই গ্রুপে স্থান দেওয়া হয়েছে, কারণ হচ্ছে তাদের মধ্যে একটা মিল রয়েছে। মিলটা হচ্ছে প্রত্যেকেই কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, তাদের সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন রয়েছে বলে তারা প্রত্যেকেই নিষ্ক্রিয় এবং তাদেরকে একই গ্রুপে স্থান দেওয়া হয়েছে। বিজ্ঞানীদের এই প্রচেষ্টা সফল হয়েছিল বিভিন্ন সময়ে এই ছকের বিভিন্ন পরিবর্তন ও পরিবর্ধনের মধ্য দিয়ে, যা আজকে আধুনিক পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল হিসেবে পরিচিত। সুতরাং এই পর্যায় সারণী বিজ্ঞানীদের এক অসামান্য অবদান। এই অধ্যায়ে পর্যায় সারণীর ধারণা, পর্যায় সারণীতে অবস্থিত মৌলসমূহ সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, একটা কথা বলি যেটা তোমার আগ্রহটা বাড়িয়ে দেবে। এই যে আমরা এত সহজে দেখতে পাচ্ছি একশো আঠারোটা মৌল, এই একশো আঠারোটা মৌল এই পর্যায় সারণীতে সাজাতে কিন্তু তোমার অলমোস্ট একশো বছরের বেশি সময় লেগেছে।
তো আমরা যেহেতু এত ইজিলি এই মৌলগুলোকে একটা ছকের মধ্যে পাচ্ছি, আর যারা কিন্তু আবিষ্কার করেছে তারা কিন্তু তাদের জীবন যৌবন এবং প্রচুর পরিমাণ সময়, পরিশ্রম ইত্যাদি দিয়ে কিন্তু আবিষ্কার করেছে তারা এবং মানব কল্যাণে ব্যবহার করেছে। তো আমরা কিন্তু এই সামান্য কিছু জিনিস মনে রাখতেই পারি। আমরা তো আর এত কষ্ট করে, এত সময় নষ্ট করে এগুলো আবিষ্কার করছি না, আমরা এগুলো সম্পর্কে জানছি যেন আরও নতুন কোনো তথ্য আমরা এর সাথে অ্যাড করতে পারি। পর্যায় সারণীর ধারণা ও পটভূমি। পদার্থ ও তাদের ধর্ম সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন ধারণা সম্মিলিত প্রকাশ হচ্ছে পর্যায় সারণি। এই পর্যায় সারণি কোনো একজন বিজ্ঞানীর কিন্তু কোনো একক প্রচেষ্টা বা গবেষণার ফলে তৈরি হয়নি। এটি অনেক বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রম ও গবেষণার ফলে আধুনিক পর্যায় সারণীতে রূপ নিয়েছে। নিচে এই আধুনিক পর্যায় সারণি তৈরি হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা সংক্ষেপে আলোচনা করা হলো। আচ্ছা, শুরুটা কি করেছিল? করেছিল হচ্ছে আঠারোশো উননব্বই সালে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে, উনি কিন্তু অক্সিজেন আবিষ্কার করেছে। কিছু মৌলিক পদার্থ সমূহকে উনি ধাতু এবং অধাতু এই দুই ভাগে ভাগ করেছে। হ্যাঁ, আমি কিন্তু এ সম্পর্কে চ্যাপ্টার ফাইভেও বলেছি। তো দেখো, এই মৌলিক পদার্থগুলো হচ্ছে oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur. এগুলোর যে প্রতীক, অর্থাৎ এই যে জেড এন, তারপর এইচ জি, পি, এস, এগুলো মনে রাখবে। সুতরাং বিজ্ঞানী ল্যাভয়সিয়ের সময় থেকেই আলাদা আলাদা ভাগে সাজানোর চেষ্টা করা হয়। এই আলাদা ভাগে ভাগ করার চিন্তা করা হয় যেন একই রকমের মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। দেখো, একই রকমের মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। পরবর্তীকালে বিজ্ঞানী ডোবারাইন ডোবারাইনার একই রকম ধর্ম প্রদর্শন করে এরকম মৌলিক পদার্থকে তাদের পারমাণবিক ভর, দেখো ডোবারাইনার কি করেছিল, পারমাণবিক ভর অনুযায়ী তিনটি করে মৌল দিয়ে সাজানোর চেষ্টা করেছে। বুঝো কথাটা। এক্ষেত্রে তিনি লক্ষ্য করেন যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি, এবং একে ডোবারাইনারের ত্রয়ীসূত্র বলা হয়। আচ্ছা, এই জিনিসটা তোমার কাছে অনেক কঠিন লাগতে পারে, আমি যদি বুঝিয়ে দিই তাহলে একদম ইজি লাগবে। পর্যায় সারণীতে আসো। প্রথম একটা মৌল হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম এবং লিথিয়াম। হ্যাঁ, তো আমি ধরি হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, সে তিনটি করে মৌলকে সাজানোর চেষ্টা করেছিল। তো আমরা নিলাম হাইড্রোজেন, হিলিয়াম আর লিথিয়াম। হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এই যে এখানে তোমার ডান পাশে উপরে থাকে হচ্ছে ভর, তারপর হচ্ছে হিলিয়াম, তারপর লিথিয়াম। তো দেখো হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চার এবং লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সাত। এখন ডোবারাইনার কি বলেছিল যে প্রথম ও তৃতীয় মৌল, তিনটা মৌল আমি পাশাপাশি রাখলাম, তিনটা মৌল হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম এবং লিথিয়াম। তো দেখো হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চার, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, হিলিয়ামের হচ্ছে ফোর আর লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সাত। এখন তিনি বলেছে যে প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফল, তাদের পারমাণবিক ভরের যোগফল কত? সাত আর এক হচ্ছে আট। আটের অর্ধেক, আটের অর্ধেক কত? চার। এই যে দেখো আটের অর্ধেক চার, এই চার হচ্ছে যে দ্বিতীয় মৌলের ভর সংখ্যা। সেমভাবে আমি যদি ধরো আরও তিনটা মৌল নেই, এখান থেকে কোন তিনটা মৌল নেব? এখান থেকে নিচ্ছি তিনটা মৌল, অবশ্যই সারিবদ্ধভাবে নিতে হবে, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন নেই। তো কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, আর নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ, আর অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো। ডোবারাইনার বলেছে যে প্রথম আর তৃতীয় মৌলের পারমাণবিক সংখ্যা যোগফল, তো বারো আর ষোলো যোগফল হচ্ছে, এই যে দেখো ইংলিশে লিখলাম টোয়েন্টি এইট। তো এই টোয়েন্টি এইটের অর্ধেক কত? চোদ্দ। এই যে চোদ্দ দ্বিতীয় মৌল। এই কথাটাই কিন্তু ডোবারাইনার বলেছিল যে দেখো বলেছে যে পারমাণবিক ভর অনুযায়ী তিনটি করে মৌল দিয়ে সাজানোর চেষ্টা করেন এবং দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর, এই যে দেখো দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক, এই পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক হচ্ছে হচ্ছে এই যে দ্বিতীয় মৌল, এবং এইটাকে বলা হয় ডোবারাইনারের ত্রয়ী সূত্র। এটা কোশ্চেন আসতে পারে, ডোবারাইনার ত্রয়ী সূত্র কি? এভাবে দেখো ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এদেরকে প্রথম ত্রয়ী মৌল হিসাবে তিনি চিহ্নিত করেন। তাদেরকেও যদি তুমি করো বাসায় নিজে নিজে চেষ্টা করবে। আঠারোশো উনত্রিশ সাল পর্যন্ত যে সকল মৌল আবিষ্কৃত হয়েছে সেসব মৌলের জন্য ইংরেজ বিজ্ঞানী জন নিউল্যান্ড একটি সূত্র প্রদান করেন। এটাকে বলা হচ্ছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। এই সূত্র অনুযায়ী তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন যে যখন মৌল সমূহকে পারমাণবিক ভর কম থেকে বেশি অনুযায়ী সাজানো হয় তখন এক তখন এখানে একটি মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম তার অষ্টক মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। এই কথাটা আমি বলি যে বলছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। হ্যাঁ, তো এখানে বলছে যে মৌলসমূহকে যখন পারমাণবিক ভর, এখানে কিন্তু আমরা সাজাচ্ছি পারমাণবিক ভর অনুসারে, মনে রাখবে যে এখানে কিন্তু বলা হচ্ছে পারমাণবিক ভর কম থেকে বেশি, মানে ছোট থেকে বড় অনুযায়ী সাজালে যে একটি মৌলের ভৌত রাসায়নিক ধর্ম অষ্টম মৌলের ভৌত রাসায়নিক ধর্মের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় পাওয়া যায় ধরো যে এটা হচ্ছে হাইড্রোজেন, ঠিক আছে? তো হাইড্রোজেন যদি এক নম্বর হয় তাহলে আট নম্বর মৌল হবে হচ্ছে তোমার এই যে অক্সিজেন, মানে আট আটতম মৌল হচ্ছে তোমার অক্সিজেন। তো দেখো অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে কিন্তু ভৌত মিল রয়েছে। দেখো হাইড্রোজেনটাও কিন্তু সবুজ কালার, আবার অক্সিজেনটাও কিন্তু সবুজ কালার দিয়েছে, অর্থাৎ এখানে বুঝিয়েছে এরা হচ্ছে তোমার গ্যাস, এরা হচ্ছে গ্যাসীয় পদার্থ। এদের ভৌত রাসায়নিক অবস্থা হচ্ছে এক।
তারপরে তুমি যদি আবার অক্সিজেন থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে গুনে আসো, দেখবে যে আট নম্বরে আসে হচ্ছে সালফার। সালফারের আর অক্সিজেনের কিন্তু ভৌত অবস্থা একই রকম, অর্থাৎ অক্সিজেনও হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় গ্যাস আর সালফারও কিন্তু একটা গ্যাস। আঠারোশো, এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন বিজ্ঞানী, আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিভ সকল মৌলসমূহকে ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন। মেন্ডেলিফের পর্যায় সূত্র, উনি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, যা মৌলসমূহের ধর্মগুলোর সঙ্গে তাদের পারমাণবিক ভর সম্পর্কিত। তো সূত্রটি এরকম যে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, ভর বৃদ্ধির সাথে আবর্তিত হয়, অর্থাৎ ভর যত বাড়বে তত তাদের ভৌত রাসায়নিক ধর্মের পরিবর্তন হবে। এই সূত্র অনুযায়ী তখন পর্যন্ত তেষট্টিটি মৌলকে তিনি সাজিয়েছিলেন। অর্থাৎ এই একশো আঠারোটা কিন্তু বলেছে যে একদিনে কিন্তু হয়নি, এটা আস্তে আস্তে আবিষ্কৃত হয়েছে আর একটা করে যুক্ত হয়েছে পর্যায় সারণীতে। মৌলসমূহে বারোটি আনুভূমিক সারি ছিল এবং আটটি কি খাড়া কলাম ছিল, এই যে লম্বা লম্বা কলাম। পর্যন্ত মৌলসমূহের ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন হয়। এই ছকটির নাম দেওয়া হয়েছে কি পর্যায় সারণী। তো মেন্ডেলিফকে কিন্তু বলা হয় পর্যায় সারণীর জনক। মেন্ডেলিফের এই পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ সাফল্যের মধ্যে রয়েছে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী। অর্থাৎ তিনি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে তেষট্টিটি মৌলিক মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছিল তখন, কিন্তু আরও কিছু ফাঁকা ঘর কিন্তু রয়ে গিয়েছিল এবং তিনি বলেছিলেন যে আরও কিছু কিন্তু মৌলিক পদার্থ আবিষ্কৃত হবে এবং সেগুলো কিন্তু মিলে যায় তার কথার সাথে। মেন্ডেলিফের পর্যায় সারণীর সাফল্য যেমন রয়েছে তেমনি কিছু সীমাবদ্ধতাও আছে, যেমন পারমাণবিক ভর অনুযায়ী সীমাবদ্ধতা হচ্ছে এই যে পারমাণবিক ভর অনুসারে। সবাই কিন্তু পূর্বে বলেছিল পারমাণবিক ভর অনুসারে, কিন্তু বর্তমানে আমরা যেই পর্যায় সারণী দেখছি সেটা হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। সংখ্যা কোনটা? এই যে বাম পাশে যেটা সেটা হচ্ছে সংখ্যা, যেমন ওয়ান, যেমন হাইড্রোজেন ওয়ান, হিলিয়াম টু, তারপর লিথিয়াম থ্রি, এটা কিন্তু পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। কিন্তু পূর্বে তারা সবাই কিন্তু ভর অনুযায়ী বলেছিল, কিন্তু একটা সমস্যা দেখা গিয়েছে, সেখানে দেখি আমরা কি পারমাণবিক ভর অনুযায়ী মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে যেভাবে মৌলসমূহকে বসিয়েছিলেন সেই নিয়ম অনুযায়ী কম পারমাণবিক ভরের মৌল অধিক পারমাণবিক ভরের মৌলের আগে বসার কথা, কিন্তু এই নিয়মের ব্যতিক্রম দেখা যায়। মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক ভর চল্লিশ হওয়া সত্ত্বেও মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গন এর পারমাণবিক ভর চল্লিশ হওয়া সত্ত্বেও কম পারমাণবিক ভরের পটাশিয়াম এর আগে বসিয়েছিলেন। এটা করা হয়েছিল শুধু একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করানোর জন্য। এছাড়া হাইড্রোজেনকে পর্যায় সারণীতে সঠিক অবস্থান দিতে পারেনি। তো এই দুইটা লাইন আমি তোমাদেরকে বুঝিয়ে বোঝাচ্ছি। আঠারোশো শতাব্দীর কথা বলা হয়েছে, তখন কিন্তু এই যে ভরটাকে প্রাধান্য দেওয়া হয়েছিল। তো ভরটাকে প্রাধান্য এভাবে দিয়েছিল যে ছোট থেকে তারা আস্তে আস্তে বড়র দিকে যাবে, অর্থাৎ প্রথমে ভর থাকবে এক, তারপর হচ্ছে চার থাকবে, তারপর সাত থাকবে, তারপর নয়, তারপর ধরো এগারো, তারপর তোমার বারো, চোদ্দো, এরকমভাবে তোমার বাড়তে থাকবে, মানে ছোট থেকে আস্তে আস্তে বড় হবে, এটাই কথা। কিন্তু এখানে একটু ব্যতিক্রম হয়ে যায়। আচ্ছা, তো এখানে দেখো যে এইটুকু পর্যন্ত ঠিক আছে, একত্রিশ পারমাণবিক ভর, তুমি তোমার বইয়ের মধ্যে দেখে নেবে, এখানে হয়তো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে একত্রিশ পটাশিয়ামের, এটা হচ্ছে সালফারের বত্রিশ, এইটুকু পর্যন্ত ঠিক আছে। আবার ক্লোরিনের এই যে দেখো নিচে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এখন পঁয়ত্রিশ দশমিক পাঁচের পরেই কিন্তু দেখো চল্লিশ, তো আর্গনের হচ্ছে পারমাণবিক ভর চল্লিশ, এখানে চল্লিশের পরে কিন্তু চল্লিশের বেশি দেওয়ার কথা ছিল, কিন্তু পটাশিয়ামের আবার কিন্তু তোমার দেখো উনচল্লিশ, অর্থাৎ কমে গেল। আস্তে আস্তে কিন্তু বাড়ার কথা, কিন্তু এখানে এসে আর্গনের পরে পটাশিয়াম বসে গেল, অর্থাৎ সিরিয়ালটা এখানে ব্রেক হয়ে গেল। এখানে ছোট থেকে ক্রমে বড়োর দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু সিরিয়াল ব্রেক হয়ে গেছে। কেন ব্রেক করছে? কারণ হচ্ছে তোমার এই যে এই সকল মৌলগুলোর ধর্ম কিন্তু একই রকম, ধর্ম একই রকম বলতে তারা সব হচ্ছে ধাতু, মানে ধাতুর যে বৈশিষ্ট্যগুলা সব হচ্ছে এই গ্রুপের সবার মধ্যে থাকে, এবং এদেরকে মিল করানোর জন্য তোমার এই পটাশিয়ামকে এইখানে রাখা হয়েছে, যার কারণে এটা হচ্ছে একটা সীমাবদ্ধতা। যখন পারমাণবিক ভরকে প্রাধান্য দেওয়া হতো তখন এই যে এই সীমাবদ্ধতা তৈরি হয়েছে। এবং আরেকটা সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে এইখানে তো সব ধাতু, দেখো এরা সব হচ্ছে হলুদ কালার দেয়া, কিন্তু এ হচ্ছে খুব বেমানান, একে আবার সবুজ কালার করা হয়েছে এখানে। আবার দেখো এই যে এই হাইড্রোজেনের যে সবুজ কালার, এই কালার আবার এখানে আছে, কিন্তু আমরা জানি যে সবাইকে কিন্তু তাদের বৈশিষ্ট্য অনুযায়ী সেম সেম রাখা হয়েছে সব জায়গায়, কিন্তু এই ধাতুর সেকশনের মধ্যে এই হাইড্রোজেন কিন্তু হচ্ছে গ্যাসীয়, হাইড্রোজেনকে এখানে অবস্থান দেওয়া হয়েছে। তো দেখো ধাতুর মধ্যে এই হাইড্রোজেনকে কেন ঢুকানো হয়েছে, এখানে আবার ইলেকট্রন বিন্যাসকে প্রাধান্য দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে দেখবে সর্বশেষে একটা রয়েছে, এবং এই সবগুলো ধাতুরই কিন্তু সর্বশেষে একটা রয়েছে, যার কারণে এই ধাতুগুলোর সাথে এই হাইড্রোজেনের, তোমার বই বারবার বলছে ভৌত অবস্থা, তো কেউ যদি না বুঝো এই জন্য আমি বলছি যে যেটা দেখে আমরা একটা মানুষকে চিন, মানুষ না একটা মৌলকে চিনতে পারি, সেটা হচ্ছে তার ভৌত অবস্থা। যেমন ধরো যেমন ধরো পানি যখন তরল অবস্থায় থাকে তখন আমরা সেটা দেখলেই চিনি এটা হচ্ছে তরল পানি। আবার যখন রান্নার কাজে আমরা গ্যাস জ্বালাই তখন গ্যাসের স্মেল থেকেই, বা গ্যাস তো আমরা দেখতে পাই না কিন্তু আমরা অনুভব করতে পারি এটা হচ্ছে গ্যাস। তারপর ধরো চিনির দানা বা লবণের দানা আমরা দেখলেই বলতে পারি সেটা হচ্ছে লবণ বা এনএসিএল, সেটা কঠিন অবস্থায় আছে। সেমভাবে এই যে ধাতুগুলো কিন্তু তোমার সবগুলোকে দেখা যায় এবং হাইড্রোজেনকে কিন্তু দেখা যায় না, হাইড্রোজেন হচ্ছে একটা গ্যাস। তো হাইড্রোজেনকে থাকার কথা ছিল এইখানে, কারণ এখানে এরা হচ্ছে গ্যাস, যেমন নাইট্রোজেন গ্যাস, অক্সিজেনও গ্যাস, তারপর সালফার এরাও গ্যাস, এটা একটা ব্যতিক্রম। তো এই কারণে কিন্তু পরবর্তীতে এই পারমাণবিক সংখ্যাকে গুরুত্ব দিয়ে কিন্তু তোমার এই পর্যায় সারণীটা সাজানো হয়েছে। সো আমার ভিডিওগুলো তোমার যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যেন নেক্সটে আমি এই চ্যাপ্টারের ভিডিওগুলো দিব সেগুলো যেন দেখতে পারো।